আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকে আলোচনার মূল বিষয়টা হচ্ছে যে কানাডা ভিজিটর ভিসার ক্ষেত্রে ফ্যামিলি টাইটা কেন দেখায় ওরা। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্ট বক্সে টাইপ করতে পারবেন। আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে বেস্ট একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। বন্ধুরা, বাংলাদেশ থেকে যারা কানাডা ভ্রমণ করবেন তাদের ক্ষেত্রে ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। আপনার হাতে সময় থাকলে ভিডিওটা দেখেন, আর হাতে সময় না থাকলে অবশ্যই স্কিপ করতে পারেন, সেটা আপনাদের পার্সোনাল ম্যাটার। তো বন্ধুরা, বাংলাদেশ থেকে যারা অ্যাপ্লাই করছেন বর্তমান সময়টাতে আপনার কানাডার জন্য, তাদের ক্ষেত্রে কিন্তু 2 থেকে 3টা কারণ দেখিয়ে ম্যাক্সিমাম টাইমে কিন্তু ওরা ডিক্লাইনগুলো করে দিচ্ছে। নাম্বার 1 কারণ যদি আপনি ধরেন, সেক্ষেত্রে your asset and financial situation or insufficient, এরকম একটা ধারা দেখিয়ে আপনাকে হয়তো ডিক্লাইন করতে পারে। আরেকটা হতে পারে যে আপনার পারপাস অফ ট্রাভেলটা এটা সাংঘর্ষিক। আরেকটা ধারা দেখাতে পারে যে আপনার ফ্যামিলি টাই। তো আজকে যেহেতু মূলত আলোচনার মূল টপিকটা ফ্যামিলি টাই, তো টাই নিয়ে আপনাদেরকে একটু ডিটেলস বলার চেষ্টা করব। বন্ধুরা, বর্তমান সময়টাতে যেটা দেখা যাচ্ছে যে কানাডার জন্য আপনারা জানেন যে একটা ফ্যামিলি ফর্ম আছে। সেই ফ্যামিলি ফর্মের ভিতরে কিন্তু আপনার বাবা মা, ভাই বোন, হ্যাঁ, তারপরে আপনার স্ত্রী অথবা আপনার ছেলে মেয়ে, সকলের ডেট অফ বার্থ, সকলের নাম, সকলের কারেন্ট অকুপেশন, কারেন্ট অ্যাড্রেস, এগুলো কিন্তু দিতে হয়। এগুলো দেওয়ার পরেও কিন্তু অনেক সময় অনেকের দেখা যাচ্ছে দুটো বাচ্চা আছে অথবা আপনার ওয়াইফ আছে, তারপর আপনাকে ফ্যামিলি টাই দেখাচ্ছে। আর যারা ধরেন সিঙ্গেল, বিয়ে শাদী করেন নাই, তাদের ক্ষেত্রে কিন্তু আসলে ফ্যামিলি টাই আসাটা খুবই স্বাভাবিক ব্যাপার। তো আমি যেটা মনে করি যে আপনি যদি পরিপাটি থাকেন, পরিপাটি থাকা অবস্থায় আপনার ফ্যামিলি মেম্বারদের আইডি কার্ড, তাদের কি বলা হয় বার্থ সার্টিফিকেট, বা তাদের সাথে আপনার কোনো যদি যৌথ ফটো থাকে বা তাদের ফটোগুলো আপনি চাইলে কিন্তু ক্লায়েন্ট ইনফরমেশনে কিন্তু খুব সুন্দর পরিপাটিভাবে দিতে পারেন, যাতে করে ভিসা অফিসার অ্যাটলিস্ট একমত হয় যে না, বাংলাদেশের সাথে আপনার কানেক্টিভিটি যেটা আছে এটা খুবই স্ট্রং, যে আপনি বাচ্চা রেখে এসেছেন, আপনার ওয়াইফ আছে, আপনার মা আপনার উপর ডিপেন্ডেন্ট, ওই সমস্ত ক্ষেত্রে কিন্তু আপনাকে ফ্যামিলি টাইটা দেখাবে না। আপনি যদি সেই প্ল্যানিং এবং পরিকল্পিতভাবে সেই ধরনের রিজন, সেই ধরনের পেপারসগুলো আপনি যদি সেখানে সাবমিট করতে পারেন ফাইলের সাথে। আরেকটা বিষয় হচ্ছে যে যারা ধরেন গিয়ে আপনার সিঙ্গেল আছেন, বিয়ে শাদী করেন নাই, তাদের তো আসলে যদি আপনি রিয়েল ইনফরমেশনটা দিয়ে সাবমিট করেন, সেক্ষেত্রে কিন্তু অনেক সময় আপনার ফ্যামিলিতে আসতে পারে। সেই ক্ষেত্রে আপনার ফ্যামিলির পক্ষ থেকে আপনি আপনাকে যে তারা ধরেন যাওয়ার জন্য আপনাকে অনুপ্রাণিত করেছিল, অথবা আপনার ফ্যামিলির সাথে আপনার বাবা মা তারাও যদি এমন হয় যে আপনার উপর ডিপেন্ডেন্ট আছে, সেক্ষেত্রেও কিন্তু ফ্যামিলিটা এটা নাও আসতে পারে। তো অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বিয়েও করেননি, বাবাও নেই, মাও নেই, আপনার ওয়াইফ নেই, আপনার বাচ্চা নেই, তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই ফ্যামিলিটা এটা আসবে। তো সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই টেকনিক্যালিভাবে ফ্যামিলি ফর্মটা করে যাতে করে এই টাইটা না আসে সেইভাবে অ্যাপ্লাই করা উচিত বলে আমি মনে করি। যে আপনার ব্যাংকে অনেক টাকা আছে, অনেক দেশ আপনি ঘুরেছেন, আপনার সব কিছু স্ট্রং, যদি এই ফ্যামিলি টাই দেখিয়ে যদি আপনাকে ডিক্লাইন করে, এটা কিন্তু আসলে একটা দুঃখজনক ব্যাপার। তো বন্ধুরা, আমরা যদি সুন্দর পরিপাটিভাবে কাজ করি। আশা করি অনেকের ক্ষেত্রেই ফ্যামিলি টাই যাদের ক্ষেত্রে আসার কথা তাদের ক্ষেত্রেও কিন্তু আমরা টেকনিকটা অবলম্বন করে ফ্যামিলি টাইটা কিন্তু আসে না। তো এই রিলেটেড আমরা কাজ করছি। সো এই বিষয়ে যদি আপনাদের কোনো কিছু জানার ইচ্ছা থাকে অথবা পুরোটা কানাডার ফাইল যদি আমাদেরকে দিয়ে কমপ্লিট করতে চান বা অরিজিনাল ইনভাইটেশন বা অরিজিনাল ব্যাংক সাপোর্ট প্রয়োজন, সেক্ষেত্রে ডিসক্রিপশন বক্সের ঠিকানা অনুযায়ী সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে আপনাদেরকে বেস্ট অ্যাডভাইস দেওয়ার চেষ্টা করবো। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।